Hello guys, good morning. তো সবাইকে সুপ্রভাত। আর সকালবেলা উঠলাম, উঠে আর কি করব, সবাই যা করে আমিও তাই করছি। তো কালকে অনেক রাত জেগেছি, অনেকটা রাত পর্যন্ত ভিডিও এডিট করেছি, তোমার জন্য খাটতে হচ্ছে, না খাটলে কিছু হবে না। তো তোমরা তো লাইক কমেন্ট শেয়ারও কিছু করছো না এবং আমার ভিউ হচ্ছে না বেশি, প্রচুর খাটছি ভিডিওর পিছনে। তো এতদিন ভিডিও বন্ধ রেখেছিলাম কারণ লাইক কমেন্ট শেয়ার এবং তোমরা কেউ আমার ফ্রেন্ডেই আসছো না এবং আমার ভিডিও কেউ দেখছোই না, হয়তো ভিডিও খারাপ লাগে তাই দেখছো না, আমিও অতটা দেখতে ভালো না, তার জন্য ভিডিওটা খারাপ হয়। তো সকালবেলা উঠে গেছি, তো এই উঠলাম, এখন 10টা বাজে। তো ভিডিও এডিট টেডিট করে অনেক রাতে ভোর 4টে 4:30 নাগাদ ঘুমিয়েছি, দিয়ে এখন উঠলাম, দিয়ে একটু মা চা বানিয়ে রেখেছিলো, দিয়ে চা খাচ্ছি। তোমরা যদি চা খেতে চাও তো চলে আসো। আমি একটু চা খাই, দিয়ে আজ তার জন্য ভিডিওটা করছি, যে কারণ যে অনেক কষ্ট করে ভিডিও বানাই এবং অনেক রাত জেগে ভিডিওগুলো এডিট করে তোমাদের সামনে প্রোভাইড করি। এবং কারণ হচ্ছে এত কষ্ট করে যদি ভিডিও করি, এত কষ্ট করে সব কিছুই করছি, এবার তোমাদের যদি একটু সহযোগিতা না পাই তাহলে খুবই কষ্ট লাগে। আর কষ্ট লাগাটার কারণ তুমি চোখটা দেখে বুঝতেই পারছো যে এত কষ্ট করে ভিডিও করছি, চোখ এখন তাকাতে পারছি না, কারণ কালকে অনেক অনেক রাত জেগেছি এবং কম্পিউটারের সামনে এবং মোবাইলের স্ক্রিনের সামনে থাকতে থাকতে চোখগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো ছোটো থেকেই থাকছি, অনেক চেষ্টা করেছি, আজকে 3-4 বছর হলো ইউটিউব এবং ফেসবুক ভিডিও করছি, কোনো কিছু ফল পাচ্ছি না। তো যদি তোমাদের কিছু দয়াটা হয় তাহলে একটু দেখে একটু আমাকে উপরে তোলার ব্যবস্থা করে দিও, যেন সবাই আমার ভিডিওগুলো দেখতে পারে এবং <clears throat> আমার ভিডিওগুলো যেন সবার কাছে পৌঁছায়, তার জন্য একটু শেয়ার করে দিও সবাই বেশি বেশি করে। তোমরাই তো সব কিছু, তোমরাই আমাদের লাইফটা গড়ে দিতে পারো এবং আর তাছাড়া তো কিছু নয়। আর এখন চাকরি বাকরি করে কিছু হবে না, এখন যা হবে সোশ্যাল মিডিয়ার আন্ডারেই যদি কিছু করতে পারি তো সেটাই হবে, তাছাড়া তো আর কিছু করতে পারবো না। তো সেরকম ট্যালেন্টও নেই, পড়াশোনার যোগ্যতাও সেরকম নেই যে আমি ভালো একটা কোম্পানিতে চাকরি করব, কিছু একটা করব। তো যা হবে সব ভগবানের নামে ছেড়ে দিয়ে করছি। তো তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তো অনুরোধ করব একটা like comment share and subscribe করে দিও, তাতেই আমাদের অনেক বড় কিছু পাওয়া হয়ে যায়। তো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, আবার পরে চলছে নেক্সট। টাটা।